নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো এই যে আজকে রান্নার থেকে ভিডিওগুলো শুরু করছি। মা রান্না করছে মেটে আলু, আর এই যে মাছ ভাজা রয়েছে, এই যে বাবার জন্য কাঁচকলা ঢেঁড়স দিয়ে ঝোল, এই যে আরও মাছ ভাজা রয়েছে, অনেক রকম মেশানো মাছ। আর এই যে শাপলা কাটা আছে, শাপলা দিয়ে ওই ছোটো মাছ রান্না হয়েছে, এই যে দেখুন। আর এই যে আছে চিকেন রান্না হয়েছে পাতলা করে, আর এখানে আছে মেটে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো এই ছিল আজকের মেনু। আর এখানে আমি এখন খেতে বসে গেছি, শাপলা দিয়ে খাচ্ছি। তো মা বেড়ে দিচ্ছে। তো খেয়ে দিয়ে আজকে আমরা সিনেমা দেখতে যাব সবাই মিলে, মা, মাসি, বোন, ভাইয়ের বউ সবাই মিলে আমরা এখন সিনেমা দেখতে যাব খাওয়া দাওয়া শেষ করে। তো এই দেখুন, ছোটো মাছ খেতে আমার আবার খুব ভালো লাগে, পুঁটি মাছ দিয়ে শাপলা বা চিংড়ি দিয়ে শাপলাও খেতে খুব ভালো লাগে। আপনাদের কাদের কাদের শাপলা খেতে ভালো লাগে জানাবেন অবশ্যই। তো আমরা এই যে বেরিয়ে গেছি সিনেমা দেখতে, বিকেলের শো। তো আমরা যাচ্ছি হাইল্যান্ড পার্কে সিনেমা দেখতে। স্বার্থপর বইটা, ওটা শুনেছি নাকি খুব ভালো হয়েছে, তো সেটাই দেখতে যাচ্ছি আমরা, অটো করে যাচ্ছি। তো এই যে আমরা হাইল্যান্ড পার্কে পৌঁছে গেছি। দেখুন এই যে হাইল্যান্ড পার্ক, ভীষণ ভিড় হয় এখানে। আর এখানে আমরা প্রায় সিনেমা দেখতে আসি যখনই কলকাতায় থাকা হয়। আর এখানে এই যে আইনক্স আছে, আর এখানে বাজারঘাট করতেও আসি আমরা, টুকটাক বেশ বাজারঘাটও পাওয়া যায়। তো আমরা অটো নিয়ে পুরো, আমরা অটো করে এসেছি, অটো নিয়ে পুরো ভেতরে পার্কিং এরিয়ার মধ্যে ঢুকে যাচ্ছি, যেহেতু জানাশোনা অটো। তো অটো নিয়ে এই যে আমরা ঢুকে গেলাম ভেতরে। তো ভীষণ ভিড় আজকে, গাড়ি প্রায় মানে এতগুলো গাড়ি ছিল যে গাড়ি ঢোকাতে খুবই সমস্যা হচ্ছিল। তো এই যে দেখুন কীরকম ভিড় দেখুন। এই যে স্বার্থপর সিনেমা, ওটাই দেখতে এসছি আজকে। তো এই যে, আর এই যে এন্ট্রান্সটা দেখুন কি সুন্দর সাজিয়েছে। এই যে দেখুন দুপাশে মঙ্গল ঘট দিয়ে পুজোর ডেকোরেশন, সেই ডেকোরেশনটাই রয়েছে। তো আমরা এবার সবাই মলের মধ্যে ঢুকে গেছি। তো এই যে বউ, ভাইয়ের বউ, বোন, মা, মাসি সবাই রয়েছে এখানে। এই যে আমরা ওয়েট করছি, আমার এক মাসি ভালো হাঁটতে পারে না, তো মাসি ধীরে ধীরে আসছে, তার জন্যই আমরা ওয়েট করছি। তো দেখছি ভেতরে এই যে বাচ্চাদের একটা ট্রাম্পোলিন রয়েছে, বাচ্চারা খেলছে তাতে। আর এইখানে এই যে ছোট ছোট গাড়ি, এইগুলো আজকাল সব মলেই হয়েছে। তো এই যে এখন আমরা সিনেমার, এই যে দেখুন সব আইনক্সের লাইন দিয়ে সব ঢুকছিল, আর এই যে ঢুকে গেছি সবাই আমরা এখন লাইন দিয়ে। তো ভেতরে এত ভিড়, এত ভিড় বলে বোঝাতে পারবো না, মানে দাঁড়ানোর জায়গা নেই, এত ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে। এই দেখুন কীরকম অবস্থা, মানে ভীষণ ভিড়। তো বসার তো জায়গা নেই, আবার দাঁড়ানোরও জায়গা নেই। তো আমরা এই যে ঢুকে যাচ্ছি ভেতরে, টাইম হয়ে গেছে আমাদের, তো ধীরে ধীরে ঢুকছি, ভেতরটা অন্ধকার।
তো দেখে দেখে ঢুকতে হচ্ছে, মোবাইলে আলো জ্বালিয়ে নিয়েছে, ভেতরে আলোটা খুবই কম ছিল। তো এই যে ঢুকে গেছি আমরা, এখন সিট খোঁজার পালা। এই যে সিটের কাছে এসে গেছি, আমাদের সিটগুলো আমরা পেয়ে গেছি। তো এই যে আমাদের অনেকজন, আমরা সাতজন আছি, তো অনেকগুলো সিট। তো এই যে বেছে বেছে বসে পড়লাম। এই যে এখন আমরা সবাই এখন বসে গেছি। তো এখন অ্যাড হচ্ছে, তো আমরা একটু আগেও এসে গেছি, আগে এসে বসলাম যাতে অন্ধকার হয়ে গেলে আবার হলে ঢুকতে খুবই সমস্যা, কারণ মা মাসিরা রয়েছে। এই যে স্বার্থপর সিনেমাটা, এই যে মুভি শুরু হয়ে গেছে। কোয়েল মল্লিককে খুব সুন্দর লাগছিল দেখতে। আর মুভিটা এত ভালো হচ্ছে বলে বোঝাতে পারবো না, পুরো হাউসফুল, মানে একটা খালি জায়গা নেই। আর পরে যারা হলের লোকেরা ছিল তারা বলল নেক্সট শোটাও নাকি পুরো হাউসফুল, রাতের শোটাও। তো আমরা সিনেমা দেখে বেরিয়ে গেছি। এই যে এখানে দেখুন ওপর থেকে নিচে লাইটিংটা করেছে, এটা ভিডিও না করে পারলাম না, এত সুন্দর করেছে ডিজাইনটা, মানে ছোট ছোট আলো দিয়ে, আর তারপর চাঁদমালার মতো, এই যে দেখুন চাঁদমালার মতো করেছে ডেকোরেশনগুলো, ভীষণ সুন্দর লাগছে। জানি না ভিডিওতে কতটা দেখতে ভালো লাগছে। তো আমরা এই যে এখন হলের থেকে বেরিয়ে গেছি। তো হলের থেকে বেরিয়ে, আর মুভিটা ভীষণ ভালো হয়েছে, মানে অবশ্যই দেখবেন আপনারা। এই যে বাচ্চাদের আবার একটা ট্রেন চলে যাচ্ছে, এগুলো দেখতেও খুব ভালো লাগে। আর মুভিটা ভীষণ ভালো হয়েছে, মানে এত ভালো ভাই বোনের গল্প। আর এই যে দেখুন ওপরে সেই আলোটা, ওই যে ডেকোরেশনটা দেখাচ্ছিলাম। তো আমরা এই যে হলের থেকে বেরিয়ে গেলাম এখন। তো বেরিয়ে এবার একটু ছোটোখাটো খাওয়া দাওয়ার পালা। তো ঘটি গরম নিলাম, এই যে ঘটি গরম নিয়েছি, গরম গরম বেশ ঘটি গরম খেতে ভালো লাগে। আর আমি খাচ্ছি আইসক্রিম, আমি চা খাবো না, বাকি মা মাসিরা সবাই চা খাচ্ছিল, চা আর কফি। আর ঘটি গরম নিয়েছি, আর মোমো অর্ডার করেছি, মোমো এখনও আসেনি। তো এই যে ঘটি গরম, তো আমি তো ঘটি গরম খাবো না, আমি শুধু আইসক্রিমই খাচ্ছি, কি আর করব। তো এই যে মা এখন চা খাচ্ছে দেখুন, ব্ল্যাক টি। আর এই যে মোমো এসে গেছে ওয়াও মোমোর থেকে। তো আজকের দিনটা খুবই ভালো গেল, ভীষণ ভালো দেখেছি সিনেমাটা। আপনারা পারলে অবশ্যই সিনেমাটি দেখবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।